হ্যালো, আমি SAKIBUL GAZI। আজ আমি আপনাদের সাথে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলতে যাচ্ছি। অনুগ্রহ করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং এই বিষয়ে আপনার মতামত শেয়ার করুন। আমি আপনার মতামতকে শ্রদ্ধার সঙ্গে বিবেচনা করব। তাহলে চলুন শুরু করি। আজকের বিষয় দক্ষতা উন্নয়নে অনুশীলনের শক্তি। অনুশীলন হলো যে কোনো কিছুতে দক্ষতা অর্জনের চাবিকাঠি। যখন আপনি কিছু নিয়মিতভাবে অনুশীলন করবেন, তখন আপনি আপনার ভুল থেকে শিখতে পারবেন এবং ধাপে ধাপে উন্নতি করতে পারবেন। প্রতিবার আপনি চেষ্টা করার সময় আপনি সেই দক্ষতায় দক্ষতা অর্জনের দিকে আরও এগিয়ে আসবেন। আপনি যত বেশি অনুশীলন করবেন, ঠিক তত বেশি আপনি আত্মবিশ্বাসী এবং দক্ষ হয়ে উঠবেন। মনে রাখবেন, সফলতা একদিনে আসে না, এটি আসে ধারাবাহিক প্রচেষ্টার মাধ্যমে। তাই অনুশীলন করতে থাকুন এবং আপনি দেখবেন কিভাবে আপনি এগিয়ে যাচ্ছেন। শিশুদের মনস্তাত্ত্বিক বিকাশ এবং বাস্তবতার শিক্ষা তাদের ভবিষ্যৎকে কার্যকরী পদক্ষেপ নিতে সহায়তা করে। তাই যদি আমরা বাস্তবের সাথে আনন্দের সাথে শিক্ষা দিতে পারি, তবে শুধু শিশুরা নয়, যে কেউ যে কোনো বিষয় সম্পর্কে সহজেই অভিজ্ঞতা অর্জন করতে পারবে। এবং এই অভিজ্ঞতাগুলোকে অর্থপূর্ণ কাজে পরিণত করতে হলে অনুশীলনটা ধারাবাহিকভাবে করতে হবে। তাই যদি আপনি শিখতে চান এবং অভিজ্ঞ হতে চান, তবে অনুশীলন অপরিহার্য। মনে রাখবেন, শেখা একটা চলমান যাত্রা। প্রতিটি পদক্ষেপ আপনাকে দক্ষতার দিকে আরও কাছে এগিয়ে নিয়ে যাবে। চ্যালেঞ্জগুলোর প্রতি কখনো ভয় পাবেন না। প্রত্যেকটা চ্যালেঞ্জ আপনাকে বেড়ে ওঠার একটি সুযোগ দিবে, সাহস যোগাবে। অনুশীলন করতে থাকুন, এমনকি সকল ভয়ভীতি দূর করে নিজের উপর বিশ্বাস রাখুন। সফলতা আপনার দিকে আসবে। শুভকামনা, ভালো থাকবেন।